Today I would like to welcome the honorable guest and Islamic lecturer and my dear listeners. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا الذي يرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাহাজ্জুদের যাই না মাঝে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দিনের কাজে কবুল করে নিও আমায়। পড়েন সবাই। তাহাজ্জুদের যাই না মাঝে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দিনের কাজে কবুল করে নিও আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তায়েফের ময়দানেতে কাঁদে শুধু দুনয়ন, মন দরদি পেয়ে কাঁদে প্রাণ অনুক্ষণ। তায়েফের ময়দানেতে কাঁদে শুধু দুনয়ন, এমন দরদি পেয়ে কাঁদে প্রাণ অনুক্ষণ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা মাওজুদা ইল্লাল্লাহ লা মা'বুদা ইল্লাল্লাহ লা মাহবুবা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। All the praises are due to Allah subhanahu wa ta'ala, who is the creator of all creations. We send blessing and salutations upon our Messenger Muhammad sallallahu alaihi wasallam, his family, and all of his companions radiyallahu ta'ala anhu.
Today I would like to welcome the honorable guest and Islamic lecturer and my dear listeners. I am very grateful to Parbabakur Islamic Conference for organizing this awesome speech program. আমরা সকলে পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কুরআন। সাইয়েদনা ওমর আমাদের জন্য অনুপ্রেরণা। বাইশ জায়গায় কোরআনের বাইশ জায়গায় বিশ্বনবী বলে একভাবে, সাইয়েদনা ওমর বলে আরেকভাবে, বিশ্বনবী বলে একভাবে, সাইয়েদনা ওমর বলে আরেকভাবে। আল্লাহ বলেন, নবী আমি আপনার কথায় কোরআন নাজিল করতে পারলাম না, আমি ওমরের কথায় কোরআন নাজিল করে দিলাম। এটা নিয়ে আলাদা একটা আলোচনা হতে হবে। বাইশটা জায়গায় আছে কোরআনের, বিশ্বনবী বলে এইভাবে, সাইয়েদনা ওমর বলে আরেকভাবে। বিশ্বনবী কথায় আল্লাহ তাআলা কোরআন নাজিল করেন না। বিশ্বনবী বলেন, ইন্না লিকুল্লি উম্মাতিন মুহাদ্দাস, প্রত্যেকটা উম্মতের জন্য এক একটা মুহাদ্দাস থাকে। মুহাদ্দিসটা মুহাদ্দাস মানে সে যেটা ভাবে, যেটা কল্পনা করে, ওইটাই আল্লাহ তাআলা কোরআন নাজিল হিসেবে প্রেরণ করে দেয়। তার মধ্যে একটা হলো মুনা, মদিনার মধ্যে সবচেয়ে মুনাফিকদের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মারা গেল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল ছিল মদিনার মধ্যে সবচেয়ে বড় মুনাফিকদের সর্দার, কিন্তু তার ছেলেটা ছিল পাক্কা ইমানদার। তার বাবা মারা যাওয়ার পরে বিশ্বনবীর কাছে আসলো। আসার পরে বলল, ও নবী, আমি জানি আমার বাবা মদিনার মধ্যে সবচেয়ে সর্দার ছিল, কিন্তু আমি তো ছেলে, আমার মন তো মানে না। আপনি যদি আমার বাবার কয় জানাজার নামাজের জন্য একটি জামা দিতেন, ওই জামাটা পরে আমি আবার বাবার জানাজা পড়াতাম, এই উসিলায় হয়তো আল্লাহ আমার বাবাকে ক্ষমা করে দিত। বিশ্বনবী তো দয়ার নবী, একটা জামা দিয়ে দিল। এরপরে আব্দুল্লাহ আবার অনুরোধ করলো, নবী আপনি যদি আমার বাবার জানাজায় যেতেন, আমার বাবার জানাজা গিয়ে যদি নামাজটা পড়াতেন, হয়তো এই উসিলায় আমার বাবাকে আল্লাহ মাফ করে দিবে। এটা বলার পরে বিশ্বনবী দয়ার নবী ছুটতে লাগলেন। সামনে দিয়ে পড়লো ওমর। ওমর বললেন, নবী আপনি যাবেন না, নবী আপনি যাবেন না। এ কথা বলে বিশ্বনবীর যে কাপড় পাঞ্জাবি টেনে ধরলো, নবী আপনি যাবেন না।
এই বিশ্বনবীর এই যে মতের বিপক্ষে সাইয়েদনা ওমরের পক্ষে আল্লাহ আয়াত নাযিল করলেন, ইউ তাস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ওয়া ইউ তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। নবী আপনি যদি তাদের জন্য একবার নয়, দুইবার নয়, সত্তর বার যদি তাদের জন্য ক্ষমা চান, ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব না। তার মানে সাইয়েদনা ওমরের পক্ষে আল্লাহ কোরআন নাজিল করে দিলেন। সাইয়েদনা ওমর যে বিশ্বনবীর জামা টেনে ধরলো, এর পক্ষে আল্লাহ কোরআন নাজিল করে দিলেন। নবী আপনি যাবেন না, ওয়ালা তাকুম আলা কবরি, আপনি তাদের কবরে দাঁড়াবেন না, দাঁড়াবেন না, এটাই শেষ, এটাই প্রথম, এটাই শেষ। তার মানে সাইয়েদনা ওমরের ফারুকের পক্ষে আল্লাহ কোরআন নাজিল করে দিলেন। আল্লাহু আকবার। এরকম অনেক অনেক অনুপ্রেরণামূলক কাজ সাইয়েদনা ওমর ফারুক আমাদের জন্য। সাইয়েদনা ওমর ফারুক সাইয়েদনা ওমর ফারুক একদিন স্বপ্ন দেখলেন লাল একটা মোরগ তাকে তিনটা ঠোকর মেরেছে। কয়টা? তিনটা। এরপরে মসজিদে নববীতে এসে সাইয়েদনা ওমর ফারুক বললেন, লাল মোরগ একটা আমাকে তিনটা ঠোকর মেরেছে। এর ব্যাখ্যা এই যে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর দাস ছিল আবু লুলু আল মাজুসি, অগ্নি উপাসক, মুমিন নয়। ওই আবু লুলু আল মাজুসি এসে বলল, ওমর ফারুক, আমার মনিব আমার থেকে প্রতিদিন চার দিরহাম করে চার্জ করে, এত টাকা কেন নেয়, একটু কমিয়ে দেন। তখন জিজ্ঞেস করলো, তুমি তোমার বাড়ি কোথায়? পারস্য। তুমি কি কাজ করো? আমি খঞ্জর বানাতে পারি। খঞ্জর ছিলেন আরবের একটা খঞ্জর, লাহু রাসান ওয়া মাকাবাতাহু ফি ওয়াসাতি, খঞ্জর ছুরি, এক জাতীয় ধারালো ছুরি, তার দুপাশে ছুরি থাকে, মাঝখানে ধরার জন্য একটা হাতল থাকে, যাতে এইভাবে এইভাবে মারতে পারে। কোথায়? আরে মিয়া, তুমি তো অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক, তোমার থেকে প্রতিদিন চার দেড়হাম করে চার্জ করে, এটা তো কম হয়ে যায়। আবু লুলুয়ার ওই কথা আর পছন্দ হয় নাই। এবার আবু লুলুয়া বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে বলল, ওমর ফারুক, তুমি সবার জন্য দয়া দেখাও, আমার জন্যই কঠিন আইনটা করলা, ঠিক আছে, আমি তোমাকে মজা দেখাবো। একটা খঞ্জর বানালো, বানানোর পরে ফজরের সালাতে ওই আবু লুলুয়া এসে মসজিদে নববীতে সাইয়েদনা ওমর ফারুকের পেছনে মুয়াজ্জিনের পাশেই দাঁড়ালো। দাঁড়ানোর পরে সাইয়েদনা ওমর ফারুক আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধলেন, সূরা ফাতিহা শেষ করলো। এরপরে অন্য একটা সূরা ধরলেন। ইন the mean time ওই আবু লুলুয়া সাইয়েদনা ওমর ফারুকের মধ্যে তিনটে স্টেপ ইন করেছে। একটা মারল নাভিতে, পাকস্থলী কেটে গেল, আরেকটা মারল পাঁজরে পাঁজরে কেটে গেল। এইভাবে তিনটা করেছে। সাইয়েদনা ওমর পরে পড়ে গেল বেহোশ। এরপরে ওই আবু লুলুয়া মাজুসি যে ছুটতে লাগলো আর ছুরি মারা শুরু করলো। তেরো জন সাহাবিকে অ্যাটাক করলো। তেরো জন সাহাবির মধ্যে সাতজন সাহাবি স্পট ডেড, জায়গায় মৃত্যু।
এরপরে একজন সাহাবী ছিল এরকম মাথাওয়ালা, শীতকালের মধ্যে আমরা বর্ণস পড়ি, আরবের মধ্যে ওটাকে বর্ণস বলা হয়, মাথাওয়ালা জ্যাকেট। ওই জ্যাকেটটা পরা ছিল একজন সাহাবী। ওই আবু লুলুয়া মাজুসির দিকে জ্যাকেটটা এইভাবে জালের মতো ছুড়ে মারলো, মারার পরে ওই জ্যাকেটের মধ্যে আটকে আবু লুলুয়া পড়ে গেল। পড়ার পরে সাথে সাথে ওই আবু লুলুয়া নিজে নিজে সুসাইড করে ফেললো, নিজে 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 সুসাইড করে ফেললো, মারা গেল। এরপরে ওমর ফারুক বেহুশ, তাকে পেছনে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তাকে ডাক্তাররা চিকিৎসা শুরু করলো। চিকিৎসা করার পরে তার মুখে দুধ দেয়, দুধ থাকে না, পাকস্থলী দিয়ে বের হয়ে যায়। তার মুখের মধ্যে খাবার দেয়, খাবার থাকে না, পাকস্থলী দিয়ে বের হয়ে যায়। ওনারা বলল তাকে বাঁচানো সম্ভব না, তাকে বাঁচানো সম্ভব না। দেখেন একটু পরে হোঁশ ফিরে কিনা, তিনি যাতে প্যানেল ঠিক করে দিয়ে যায়, তারপরে রাষ্ট্রনায়ক আমির হবেন কে? আল্লাহর রহমতে একটু পরে হোঁশ আসতো। আসার পরে আসার পরে হোঁশ ফেরার পরে সাইয়েদনা ওমর ফারুক বলেন নাই আমাকে কে মেরেছে। আসার পরে হোঁশ ফেরার পরে সাইয়েদনা ওমর ফারুক বলেন নাই যে আমাকে মেরেছে সে কোথায়। আসার পরে হোঁশ ফেরার পরে সাইয়েদনা ওমর ফারুক বলেন নাই আসার পর আমাকে কে মেরেছে সে কোথায় পালিয়ে গেছে। সাথে সাথে জিজ্ঞেস করলো আসল্লান নাস, আসল্লান নাস, আমার নেতৃত্বে যে ফজরের সালাতটা শুরু হয়েছিল ওইটা কি তোমরা ঠিকঠাক মতো আদায় করেছো কিনা? আমার নেতৃত্বে যে সূরা ফাতিহা পর্যন্ত আমরা পড়ে শেষ করলাম, ওই যে আমি শুরু করলাম যে ফজরের সালাতে, ওই দায়িত্ব কেউ আদায় করেছে কিনা, ফজরের সালাতটা ঠিকঠাক মতো আদায় করেছে না, আগে এটা বল। কে বলে? সাইয়েদনা ওমর ফারুক। তার মানে সাইয়েদনা ওমর ফারুক আমাদেরকে নামাজের গুরুত্ব শিক্ষা দিয়ে গেছেন। মৃত্যুর সময় সব সময় দিনের পক্ষে থাকতে হবে, কোরআনের পক্ষে থাকতে হবে, এটা শিখিয়ে গেছেন কে? তার মানে সব সময় এই যে সাইয়েদনা ওমর ফারুক ছিলেন আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নে সব থেকে কঠোর ছিলেন কে? আমাদের বিরুদ্ধে কেউ যদি যায় আল্লাহর দিন বাস্তবায়নে আমরা কি তাদের পক্ষে যেতে পারবো? সব সময় কোরআনের পক্ষে থাকতে পারবো? যে দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য ওঠে, যে দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য ডুবে, সে দেশে আর কিছু থাকবে না থাক আমার কোরআন থাকবে। সে দেশে আর কিছু থাকবে না থাক আমার ইসলাম থাকবে। সে দেশে কেউ যদি ইসলামের পক্ষে, ইসলামের বিপক্ষে, কোরআনের বিপক্ষে কথা বলে, আমরা তার বিরুদ্ধে লড়াই করব। আমরা চাই কি চাই না এরকম প্রত্যেকটা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটিতে এই কোরআনের বাণী পৌঁছে যাক, আমরা চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, মৃত্যু পর্যন্ত আমরা যাতে কোরআনের সাথে ইসলামের সাথে লড়ে যেতে পারে, আল্লাহ তৌফিক দেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিহি।